5ই আগস্টের পরে বিএনপির যে 17 বছরের অর্জন ছিল, জনাব তারেক রহমান লন্ডনে বসে যতগুলো জনকল্যাণমূলক বক্তব্য দিচ্ছেন, আশা দেখাইছেন, বিএনপির নেতাকর্মীরা সেগুলো আসলে জলাঞ্জলি দিয়ে দিচ্ছে। তাদের চাঁদাবাজি, খুনাখুনি, দর্শন, এসব নানান কারণে তারেক রহমান আর বিএনপির ভাবমূর্তি নষ্ট করতে 17 মাসের সময় নেয়নি এই বিএনপির নেতাকর্মীরা। এখন সামনে নির্বাচন, তারা যে নির্বাচনী প্রচারণার জন্য জামায়াতকে ঘায়েল করার জন্য যে স্ট্র্যাটেজিটা গ্রহণ করছে সেটা হচ্ছে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা, এরকমের একটা অবস্থা। জামায়াতের নিন্দা করো, জামায়াতের যে অতীত কর্মকাণ্ড ছিল ৭১ নিয়ে, তারপরে এই যে মাঝে মধ্যে দুই একজন আমির হামজার মতো অতি উৎসাহী নতুন রাজনীতিবিদরা যে বক্তব্য দিচ্ছে, তার যে স্লিপ অফ টাং, সেগুলো নিয়েই বিএনপি এখন জামাতকে ঘায়েল করার চেষ্টা করতেছে, করবে। আসলে তার অন্য কিছু করার ক্ষমতা নেই। তার দলীয় ফান্ড থেকে জনকল্যাণমূলক কোনো কর্মসূচি দেওয়ার কোনো অ্যাবিলিটি নাই, ক্যাপাসিটি নাই এবং সেই দক্ষতাও নাই। তাহলে সে কি করবে? এগুলোই করবে স্বাভাবিক। বাংলাদেশের মানুষ, আমি সহ সব হয়েছে বোকাচোদা। অর্থাৎ মাসেল পাওয়ার কার আছে, কার কাছে গেলে আমি পাওয়ার অন্য মানে অসহায়ের উপরে পাওয়ার দেখাইতে পারবো, আমি তাকে ভোট দেবো, তার হয়ে নির্বাচনী প্রচারণা চালাবো, যাতে সে যেন দেখে তার আস্থাভাজন হইতে পারি এবং নির্বাচনে বিজয়ী হওয়ার পরে তার কাছে গিয়ে আবদার করবো এইটা ওইটা, মাইরা মাইরা তার কাছে যাব। বাংলাদেশের মানুষ এগুলোকেই পছন্দ করে। তো এবার যদি বাংলাদেশের মানুষ পরিবর্তন না হয়, 200-500 টাকার লোভে ভোট দেয়, নরসিংদীর যে ভূমিকম্প, ওই ভূমিকম্প আমাদের নাও ছাড়তে পারে যদি আল্লাহ চায়। করোনার সময় দেখেন না, এই ছোট্ট দেশে 18 কোটি মানুষ যারা সামাজিক সেফটি, দূরত্ব বজায় রেখা চলাচল কিভাবে করতে হবে সেটাই জানে না, আল্লাহ তাদেরকে কিন্তু করোনা দেয় নাই। আল্লাহ তাদের ওই করোনার আযাব থেকে রক্ষা করছে। কিসের জন্য জানেন? ওই যে কাজী ইব্রাহিম হুজুর বলছিল, তিনি একটা ভবিষ্যৎবাণীর ব্যাখ্যা করছিল, আমরা তাকে পাগল মনে করছিলাম। তার কথা আল্লাহ রাখছে কিনা জানি না, কিন্তু ঘুরে ফুরে ওইটা তার কথাই প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে আসলে করোনায় বেশি ঢক করতে পারবে না। ঠিক তাই হয়েছে।
আসুন আমরা নিজ থেকে পরিবর্তন হই, আল্লাহকে ভয় করি, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আমাদের সবাইকে। এই মন মানসিকতা নিয়ে আগামী নির্বাচনে সবচেয়ে ভালো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে আল্লাহর কাছে জবাব দিতে হবে, এই মন মানসিকতা নিয়ে রাজনীতি করে, মানুষকে নামাজে উদ্বুদ্ধ করে, সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে, আমরা তাদেরকে নির্বাচিত করি। অ্যাটলিস্ট আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমি একজন ভালো মানুষকে ভোট দিছি, সে হইতে পারে না, কিন্তু আমার ভোটটা আমি তাকে দিছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।